হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি প্রকিউরমেন্ট জিনিসটা কি এবং বিভিন্ন মেথড অফ প্রকিউরমেন্ট নিয়ে আলোচনা করব। Well, first of all, procurement কি? প্রকিউরমেন্ট হচ্ছে এমন একটি ব্যবস্থা যে ব্যবস্থার মাধ্যমে ম্যানুফ্যাকচারিং ফার্ম অর প্রস্তুতকারক প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠান যখন সে উপযুক্ত সাপ্লায়ার্স মানে সরবরাহকারী সিলেক্ট করবে বাই নেগোসিয়েশনস দ্বারা, এটাকে সাধারণত প্রকিউরমেন্ট বলে। সো নেগোসিয়েশনের মাধ্যমে সে গুড প্রাইস, গুড প্রোডাক্ট এবং গুড কোয়ালিটি প্রোডাক্ট সে সিলেক্ট করবে এবং গুড সাপ্লায়ার্সকে সিলেক্ট করবে। এটাই কি সাধারণত প্রকিউরমেন্ট বোঝায়। সো এখন আমি বলবো বিভিন্ন মেথড অফ প্রকিউরমেন্ট। প্রথম মেথড হচ্ছে যে open tender procurement. So open tender procurement কি? ওপেন টেন্ডার প্রকিউরমেন্ট হচ্ছে যে প্রস্তুতকারক বা ম্যানুফ্যাকচারিং ফার্ম যখন সে প্রতিযোগিতার মাধ্যমে ওপেনলি একটা সাপ্লায়ারকে সিলেক্ট করবে এবং তার সাথে নেগোসিয়েশন করবে তার প্রোডাক্ট কেনার জন্য, এটা প্রতিযোগিতামূলকভাবে করবে। সো এটাকে সাধারণত ওপেন টেন্ডার প্রকিউরমেন্ট বলে। নাও এখন বলবো লিমিটেড টেন্ডার প্রকিউরমেন্ট কি। সো লিমিটেড টেন্ডার প্রকিউরমেন্ট হচ্ছে যে সিলেক্টেড সাপ্লায়ার্স কে একজন ম্যানুফ্যাকচারিং ফার্ম ও একটা ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান সে সিলেক্ট করবে কয়েকটা সাপ্লায়ার্সের কয়েকটা সাপ্লায়ার্সকে, তারা লিমিটেড থাকবে সাপ্লায়ার্স। যখন ম্যানুফ্যাকচারিং ফার্ম বা উৎপাদনকারী প্রতিষ্ঠান সে সিলেক্ট করবে দশটা অথবা বারোটার সাপ্লায়ার্স মধ্যে যে কোনো একটি সাপ্লায়ার্স তার র মেটেরিয়াল সরবরাহ করার করার জন্য, এটাই কি সাধারণত লিমিটেড টেন্ডার প্রকিউরমেন্ট বলে। তিন নম্বরটা হচ্ছে যে ডিরেক্ট প্রকিউরমেন্ট কি। ডিরেক্ট প্রকিউরমেন্ট হচ্ছে যে যখন উৎপাদনকারী সরাসরি পণ্য ক্রয় করবে তার উৎপাদন কার্য পরিচালনা করার করার জন্য, মানে ম্যানুফ্যাকচারিং অপারেশনস করার জন্য সে ডিরেক্টলি একটা ম্যানুফ্যাকচারিং একটা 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 সাপ্লায়ার্স কাছ থেকে সে রাইট প্রোডাক্টটা ক্রয় করবে, এটাকে সাধারণত ডিরেক্ট প্রকিউরমেন্ট বলে। ফর এক্সাম্পল, একটা ফার্নিচার্স কোম্পানি সে ডিসাইড করলো, ডিসিশন নিল যে সে উড ক্রয় করবে তার ফার্নিচার তৈরি করার জন্য। সো এটাকে সাধারণত ডিরেক্ট প্রকিউরমেন্ট বলে। Now I would say, what is the indirect procurement? So indirect procurement is not like direct procurement. মানে ইনডাইরেক্ট ইনডিরেক্ট প্রকিউরমেন্ট হচ্ছে যে এমন একটা প্রকিউরমেন্ট যখন উৎপাদনকারী প্রতিষ্ঠান তার উৎপাদন কার্য পরিচালনা পরিচালনা করার জন্য যেসব আনুষঙ্গিক ম্যাটেরিয়ালস প্রয়োজন পড়ে, এটাকে ইনডিরেক্ট প্রকিউরমেন্ট বলে। এটা হতে পারে তার উৎপাদন কার্যের utility bills, water bills and extra necessary important things. এটা এটাকে সাধারণত যখন এটা করে উৎপাদন করে, এটাকে সাধারণত ইনডিরেক্ট প্রকিউরমেন্ট বলে। Now I would say, what is the e procurement? E procurement মানে হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে যখন উৎপাদনকারী প্রতিষ্ঠান সে অটোমেটিক্যালি অর সিস্টেমেটিক্যালি সে একটা সাপ্লায়ার সিলেক্ট করবে, তার সাথে নেগোসিয়েশন করবে, সব কিছু অনলাইন বেস। এখানে কোনো ফিজিক্যাল ইন্টারাকশন হবে না, সব কিছু অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে সে করবে, অথবা এটা অটোমেটিক্যালি সে সফটওয়্যারের মাধ্যমে সে করে ফেলতে পারবে। এটাকে সাধারণত ই প্রকিউরমেন্ট বলতে বোঝায়। Thank you.